কথায় আছে, এক মাঘে শীত যায় না। এই কথাটার অর্থ ভিন্ন অর্থে ব্যবহৃত হলেও এর বাস্তবিক অর্থ কিন্তু রয়েছে। কেননা প্রত্যেক শীতেই আমরা কম বেশি শীতকালীন জনিত রোগে আক্রান্ত হই। সর্দি, কাশি, গলা ব্যথা রয়েছেই, আর পাশাপাশি ফ্লু তো রয়েছে। এখন যে যত শক্তিশালী মানুষই হোক না কেন, সে তার শীতকালে সর্দি হবে, কাশি হবে, গলা ব্যথাও হতে পারে। This is the reality. এখন এতে পরিত্রাণ পাওয়ার উপায় কী? এতে আপাতত পরিত্রাণ পাওয়ার খুব একটা উপায় নেই, এটা হবেই। কারণ যখন গরম থেকে আমরা শীতকালের দিকে ধাবিত হই, এই শীত এবং গরমের যে সঙ্গম টাইমটা, এই টাইমে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার কারণে এই ফ্লুজনিত রোগগুলো হয়। এই রোগগুলো হবেই, তবে এই রোগগুলো থেকে দ্রুত সেরে ওঠা এবং এর কষ্ট থেকে বাঁচার জন্য কিছু ওয়ে রয়েছে, সেগুলো আমরা সম্পর্কে আমরা জানবো। এবং কিছু খাবার রয়েছে যে খাবারগুলো খেলে আমরা দ্রুত সেরে যাব এবং আমাদের আর নেক্সট টাইমে অর্থাৎ একই শীতে বারবার এই রোগগুলো আক্রান্ত করতে পারবে না। চলুন আমরা জেনে নেব যে কী কী খাবার খেলে এবং কীভাবে থাকলে আমরা সুস্থ থাকব। প্রথমেই গরম ও তরল খাবার। গরম স্যুপ, চিকেন বা সবজি যে গরম স্যুপ আছে এটা খাওয়া যেতে পারে, ফলে নাকের জ্যাম কমায় যায়। অর্থাৎ নাকের জ্যামের কারণে কিন্তু আমরা অনেক সময় রাত্রে ঘুম ঠিকভাবে পারতে পারি না এবং হা করে অনেকে নিঃশ্বাস নেয়। এবং এই গরম স্যুপ যদি খাওয়া হয় তাহলে গলাতে আরাম দেয় এবং শরীরকে গরম রাখে, অর্থাৎ শরীরকে গরম রাখাটা জরুরি আর কি। এরপরে রয়েছে গরম খিচুড়ি। গরম খিচুড়ি, ডাল ভাত হজমে সহজ এবং শক্তি দেয়। ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ভিটামিন সি সমৃদ্ধ খাবার আমরা জানি যে গরম মানে গরমকালে যখন আমরা ধাবিত হই আবার শীত থেকে যখন গরমে আবার যাবো আমরা, তখন আরেকবার কিন্তু আমাদের ঠান্ডা কাশি এসব হতে পারে। মানে এই সঙ্গম টাইমটা আমি আগেই বলছি, সঙ্গম টাইমটা কিন্তু একটু সিরিয়াস টাইম এবং কম বেশি সবাই ফ্লুজনিত রোগে আক্রান্ত। অনেকে এত বেশি আক্রান্ত হয়, বিশেষ করে শিশু এবং বৃদ্ধরা, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম, তাদেরকে হসপিটালাইজ পর্যন্ত করতে হয়। এখন কী ফল খেলে আমরা এখান থেকে আমাদের এই রোগ বালাই থেকে আমরা বেঁচে থাকবো এবং দ্রুত আমাদের রিকভার হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে? নাম্বার ওয়ানে রয়েছে ভিটামিন সি সমৃদ্ধ খাবার মালটা। মালটা যদি আমরা খাই তাহলে আমরা জানি এখানে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে। তবে মালটাতে কিছু প্রাকৃতিক সুগার আছে, যাদের ডায়াবেটিস প্রবলেম আছে তাদের একটু রয়ে শুয়ে খাওয়া উচিত। এরপর হচ্ছে কমলা। কমলাতেও তাই ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং প্রাকৃতিক কিছু সুগার আছে আর কি, তাই এটা খাওয়ার ক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করতে হবে আছে। এরপর আছে লেবু। লেবু খাওয়ার ক্ষেত্রে কোনো সতর্কতা নেই। ডায়াবেটিস যাদের আছে তারাও প্রচুর পরিমাণে লেবু খেতে পারে, তারা এখানে কোনো চিনি নেই আর কি। সো সবচেয়ে বেশি মানে কম দামে এবং হাতের কাছে এবং সবার জন্য উপকারী সেটা হচ্ছে লেবু। আমরা যে বাতাবি লেবু খাই, ওই হাতের কাছে পাওয়া যায় লেবু, অনেকে বাড়িতেও চাষাবাদ হয়, এই লেবুটা খাওয়া যেতে পারে for resistance bird flu R another winter season based disease.
এরপর আছে পেয়ারা। পেয়ারাটা যে কেউ খেতে পারে, এখানে কোনো বাদ বিচার নেই, যে কেউ পেয়ারাটা খেতে পারে। পেয়ারা আপনারা খেতে পারেন, এর ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং এর অনেক খাদ্য উপকারী আছে। বলা হয়ে থাকে যে 4টি আপেল সমান একটি পেয়ারা। So you can take guava. এবার হচ্ছে আমলকি। আমলকি ভিটামিন সি সমৃদ্ধ খাবার। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বাড়ায় এবং ভাইরাসের বিরুদ্ধে লড়তে এটা খুবই শক্তিশালী একটা খাদ্য। গেল ফলের বিষয়গুলো। এরপরে আছে গরম পানীয়। গরম পানি সবসময়ের জন্য ভালো, তবে গরমকালে গরম পানি খেতে মন চায় না, ঠান্ডা পানি খেতে খুবই ভালো লাগে এবং আমরা খাই। গরম পানি শীতকালে খেতে অবশ্য কষ্ট হয় না। সো গরম পানি, hot water you can take. এরপরে আদা লেবুর পানি। আদা লেবুর পানি আপনি হালকা ঠান্ডা পানি নিতে পারেন, আবার গরম করেও নিতে পারেন, এটা কোনো বাদ বেছে নেই, খেতে পারেন। ফলে আপনার শরীর ভালো থাকবে এবং বার্ড ফ্লু, সর্দি এসব থেকে বেঁচে থাকবেন। এরপর আছে মধু মিশানো গরম পানি। যাদের ডায়াবেটিসের প্রবলেম নেই তারা মধু মিশানো গরম পানি খেতে পারেন। এটি খেলে গলা ব্যথা কমায় এবং কাশির যে জ্বালা থাকে এই কাশির জ্বালা কমায়, অর্থাৎ গরম পানি এবং মধু যদি মিক্সড করে কেউ খায়। এরপর আছে প্রোবায়োটিক খাবারগুলো আমরা খেতে পারি। প্রোবায়োটিক খাবার মানে সেই খাবারগুলো যেগুলোতে ব্যাকটেরিয়া জন্মে, এগুলো প্রোবায়োটিক খাবার। বিশেষ করে দই, বিশেষ করে স্পেশালি দই খেলে আপনার শীতকালীন সমস্যাগুলো কমে যাবে এবং যেহেতু এখানে ব্যাকটেরিয়া আছে। এই ভিডিওটা রেকর্ড করতে গিয়ে আমাকে কয়েকবার ক্যামেরা অন করতে হয়েছে। এপিসোডের মূল কারণ হচ্ছে ZV-E10 Mark II budget camera. এটা একটা বড় সমস্যা যে এটি ওভারহিটিং ইস্যুতে অটো অফ হয়ে যায়। That's why আমাকে একটু ইন্টারাপ্ট করতে হয়েছে এবং যেহেতু আমার এটা ZV-E10-এ প্রথম ভিডিও, অভিজ্ঞতার একটা ব্যাপার ছিল। তবে এটা যে হিটিং ইস্যু রয়েছে সেটা মানে I am clear about that. তো let's start again. আসলে কোনো ভিডিও বারবার ক্যামেরা অন করতে গেলে ঝামেলা। তো যাই হোক, দইয়ের কথা বলেছিলাম যে প্রোবায়োটিক খাবার হিসেবে। তবে হ্যাঁ, প্রোবায়োটিক খাবার হিসেবে দই ভালো হলেও অবশ্যই ঠান্ডা দই আপনাকে এড়াতে হবে। ঠান্ডা দই আপনাকে কফ বাড়াবে, উল্টো আপনাকে ক্ষতির সম্মুখীন হবে, পরে আপনি আমাকে বকা দেবেন যে ভিডিও দেখে খেলাম উল্টো ক্ষতি হলো। শুধু ঠান্ডা দই খাবেন না। তারপরে দিনে 7-8 গ্লাস পানি পান করতে হবে। ঘরের বাতাস গরম রাখতে হবে এবং পরিষ্কার রাখতে হবে। ঘরের বাতাস গরম কীভাবে রাখবেন? যদি আপনার বিল্ডিং বাসা হয় তাহলে আপনি যদি দরজা জানালা লাগাই দেন তাহলে এমনিতেই অটো গরম হয়ে যাবে। আর যাতে ধুলাবালি না থাকে এই জন্য প্রতিদিন পরিষ্কার করা আবশ্যক। বাতাস যেন প্রথমত বাতাসটা যেন ফ্রেশ থাকে এবং বাতাসটা যেন গরম থাকে, তাহলে ক্ষতি হবে না। আর খুব ঠান্ডা বাতাসে যাদের একটু বেশি অ্যালার্জি প্রবলেম আছে তারা খুব ঠান্ডা বাতাসে বের হওয়া এড়িয়ে চলতে হবে।
সো আমরা যদি সামারাইজ করি কি কি করতে হবে, সামারাইজে প্রথমত গরম ও তরল খাবার খেতে হবে, ঠান্ডা খাবার এড়িয়ে চলতে হবে। গরম স্যুপ জন্য চিকেন ও সবজি স্যুপ খাওয়া যেতে পারে, গরম খিচুড়ি, ডাল ভাত হজম শক্তি বাড়ে, এটা আগে বলছি। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন মালটা, কমলা লেবু, কম আর শুধু লেবু, বাতাবি লেবু যেটাকে বলি, পেয়ারা, আমলকি খাওয়া যেতে পারে। গরম পানীয় কথা আগে বলছি, গরম পানি, আদা লেবুর পানি এবং মধু মেশানো গরম পানি, it will help for your health. Probiotic খাবার হিসেবে বলেছি যে দই, ওটস, সেদ্ধ ডিম এইসব খেতে পারেন। পানি শূন্যতা রোধ করার জন্য নারকেল পানি, ফলের শরবত, চিনি যেগুলোতে কম এবং ভেষজ চা খেতে পারেন। আর যা পরিহার করবেন সেটা বলেছি, ঠান্ডা খাবার যেমন আইসক্রিম, ঠান্ডা পানি, কোল্ড ড্রিঙ্কস, অতিরিক্ত তেলযুক্ত খাবার, মশলাযুক্ত খাবার, পরোটা, চিপস, ভাজা পোড়া, গলা জ্বালা বাড়ায় এটি উল্টো। অতিরিক্ত মিষ্টিযুক্ত খাবার যেমন মিষ্টি, কেক, পেস্ট্রি, সফট ড্রিঙ্কস, এগুলো শরীরের জন্য খারাপ এবং এগুলোকে হোয়াইট পয়জন এই জন্য বলা হয়, এগুলো শরীরের যে ইমিউন সিস্টেম আছে এটাকে দুর্বল করে দেয়। আর বিশেষ পরামর্শ হিসেবে দিনে 7-8 গ্লাস পানি পান করতে পারেন, ঘরের বাতাস পরিষ্কার রাখতে পারেন এবং ঘরের বাতাস গরম রাখতে হবে। খুব ঠান্ডা আর বেশি প্রবলেম হলে খুব ঠান্ডা বাতাস এড়িয়ে চলুন। আর বিশ্রাম, যে কোনো রোগের জন্য, যে কোনো প্রবলেমের জন্য বিশ্রাম খুবই ইম্পর্টেন্ট। বিশ্রাম নিন, দ্রুত সেরে উঠবে এবং ভালো থাকবেন। সো আজকের মতো এই শীতকালীন এই বিষয়গুলো জানিয়ে আজকে শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিও। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ। And stay with Chayon Kabir.